বলো ভাই, কেমন আছো?
আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
এই চলে যাচ্ছে। তো কেমন লুক করবে?
লুক দিয়ে দাও একটা, যেন মনে হয় মুম্বাই মুম্বাই যাবো তো ঘুরতে, তো মুম্বাইয়ের মতোই দিয়ে দাও, যেন মো- দেখ- দেখতে মনে হয় যেন যে সাগর, সাগরের ঢেউ যেরকম সেরকম আমার কাটিং দিয়ে দাও।
ওকে, আর কালার করবে?
উম, না, কালার এখন করবো না।
ওকে।
বড় হওয়া।